কারণ এরা লকডাউন কর্মসূচিকে তারা বলছে তারা আওয়ামী লীগকে লকডাউন করে দিবে। আরে বাবা, সবে তো আজকে ঘোষণা দেওয়া হয়েছে যে অর্ধেক সেনাবাহিনী নাকি ব্যারাকে ফিরে যাবে। আরে বাবা, আর অর্ধেক যেতে দাও না, তারপরে কে কাকে লকডাউনে করে, কে কোথায় যায় সেটা তো তখন বোঝা যাবে। আমার যে জাতীয় ভাতিজা যারা আছে তারা নিজেদের এলাকায় যেতে পারে না, আর্মি পাহারা আছে। তারা বাংলাদেশ আওয়ামী লীগের মতো একটি বৃহত্তর দল, যে দলটি বাংলাদেশকে জন্ম দিয়েছে, সেই দলের লকডাউন নিয়ে তারা উল্টাপাল্টা কথা বলে, হাস্যকর শিশু সুলভ কথা বলে। বলবেই তারা, কারণ তারা তো রাজনীতিবিদ না, তারা রাজনীতিবিদ তো নয়, তারা রাজনীতির ছাত্র না, কারণ তারা সুখ করে সুখ করে আষ্ট দিনে তারা বাংলাদেশের রাজনীতিবিদ বনে গেছে। অদ্ভুত ব্যাপার, ছত্রিশ দিনে তারা রাজনীতিবিদ। অর্থাৎ বাংলাদেশে যদি আমি আমাদের ইসলাম সম্প্রদায়ের, মুসলিম সম্প্রদায়ের মধ্যে ইসলাম ধর্মে মুসলমানি করা হয়, মানে যখন তার নামাজ ফরজ হয় না তখনই তার মুসলমানি করা হয় নাবালক। এতে তো রাজনৈতিক মুসলমানই হয় নাই, আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি। তারা সেই আওয়ামী লীগকে চ্যালেঞ্জ করে যে আওয়ামী লীগ, যে আওয়ামী লীগের নাম শুনে আইয়ুব খানের ড্রেস নষ্ট হয়ে যেত। তারা বাংলাদেশ সেই আওয়ামী লীগকে চ্যালেঞ্জ করেছে যে আওয়ামী লীগ পাকিস্তানের মতো সেনাবাহিনী ভয় কাঁপত। তারা সেই আওয়ামী লীগের বিরোধিতা করতেছে যারা বাংলাদেশের গণ মানুষের মেহনত মেহনতি কৃষক শ্রমিকের দল। এই বাংলাদেশ আওয়ামী লীগ ওই ক্যান্টনমেন্ট থেকে পয়দা হয় নাই। বাংলাদেশ আওয়ামী লীগ কোন বিদেশি প্রভুদের বক্তব্যে তৈরি হয় নাই, তাদের ইশারায় তৈরি হয় নাই ইউনূসের মতো। এটা এটা তো বাংলাদেশ আওয়ামী লীগের একটি ওয়ার্ড শাখায় যতগুলো নেতাকর্মী আছে সারা বাংলাদেশে এদের আছে নাকি? এই যে আমার যাদের কথা বলি এনসিপি গ্যাং, ফেনসিপি গ্যাং, আমার জাতীয় ভাতিজা। আর Dr Yunus তো নিজের বাড়িতে কেন যেতে সাহস পায় না? আমরা তো দেখলাম তো তারা নিজের বাড়িতে যেতে সাহস পায় না। এই তো সবে মাত্র সেনাবাহিনী অর্ধেক আমরা শুনেছি, বক্তব্য কত দূর সত্য আমরা জানি না, কারণ হলো তারা সকালে যা বলে বিকেলে ঠিক থাকে না, তারা বিকেলে যা বলে সন্ধ্যায় ঠিক থাকে না। তাই তাদের কথার সাথে আমরা কখনো দ্বিমত একমত কোনোটাই আমরা বলতে চাই না, এগ্রি বা ডিসএগ্রি কোনোটাই করতে চাই না। তারা সেনাবাহিনী সরিয়ে নিচ্ছে আমরা শুনেছি, মিডিয়াতে এসেছে। তারা কেন সরিয়ে নিচ্ছে তাও আমরা কিন্তু জানি, ওটা এখনই আলোচনা করতে চাচ্ছি না। তবে যারা বাংলাদেশ আওয়ামী লীগকে, বাংলাদেশ আওয়ামী লীগের লকডাউন নিয়ে নেতিবাচক কথা বলতেছে, আমি তাদের স্মরণ করিয়ে দিতে চাই, বাংলাদেশ আওয়ামী লীগের ইতিহাস হচ্ছে বিরোধী দলে থাকার ইতিহাস। বাংলাদেশ আওয়ামী লীগের ইতিহাস হচ্ছে সবসময় শাসকের সামনে রক্তচক্ষুর সামনে দাঁড়ানো ইতিহাস বলে। এটা আওয়ামী লীগ বলে না, ইতিহাস বলে। যারা বাংলাদেশ আওয়ামী লীগের লকডাউনের কথা বলছে তাদের আমি স্মরণ করিয়ে দিতে চাই, বাংলাদেশ আওয়ামী লীগ কিন্তু সরকারের চাইতে বিরোধী দলে ভয়ঙ্কর শক্তিশালী। তারা কিন্তু ষোলো মাসে প্রমাণ হয়ে গেছে। এখনো কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ এক হাজার মানুষ নিয়ে মিছিল করে নাই। তাতেই এই আমার জাতীয় ভাতি যারা, একজন তো তাদের কাকা আলী রিয়াজ পালিয়ে গেছে, Dr Yunus পাইপ লাইনে আছে পালিয়ে যাওয়ার জন্য, আরো কেউ কেউ তো পালিয়ে গেছে, আমরা জানি, প্রস্তুতি সম্পন্ন, পরিবার আগেই সরিয়ে ফেলেছে। বাংলাদেশ আওয়ামী লীগ এখনো, বাংলাদেশ ছাত্রলীগ, যুবলীগ, এরা এখনো এক হাজার লোক নিয়ে, এক হাজার জনবল নিয়ে মিছিলই করে নাই। এখনই আওয়ামী লীগ তো ট্রেলারই দেখায় নাই। এগুলো তো আওয়ামী লীগ গেম খেলতেছে, আমরা বুঝি। আমি যদি একজন সমালোচক আলোচক হিসেবে কথা বলি, এখানে আমাদের জননেতা আছেন, এগুলো তো গেম। এরা এরা কি বোঝে যে এটা একটা গেম? এরা যে গেমের বারবার বলছে বাঘ আসবে বাঘ আসবে, এতেই তাদের কাপড় নষ্ট, এতেই তাদের পালিয়ে যেতে হয়, এতেই তারা সেনাবাহিনী অর্ধেক চলে গেছে। সেনাবাহিনী অর্ধেক চলে গেছে কি শখে? একটুও না। আপনি দেখেন, এটা এমন একটা বাংলা, যেটা আমাদের জননেতা নাদিল ভাই বললেন যে এরা শুধু পাকিস্তান বানাতে চায়নি, এখনো তারা পাকিস্তান বানানোর পায় তারা করছে। আপনি দেখেন সর্বশেষ পঁচিশ টন পপি বীজ তারা নিয়ে আসছে। এই যে ড্রাগ সাপ্লায়ার, পাকিস্তানের জেনারেল কারা, যাদের কাজ হচ্ছে সন্ত্রাস উৎপাদন এবং রপ্তানি করা, পাশাপাশি এই যে আফগানিস্তান ওয়ারে, সোভিয়েত আফগান ওয়ারে তারা কি করেছে, হিস্ট্রি এটা একেবারে তাদের একাডেমিক, তাদের একাডেমিশিয়ান যারা পাকিস্তানে, তারা লিখেছে যে পাকিস্তানের জেনারেলরা সেখানে অস্ত্র, তারপর সন্ত্রাসী, জঙ্গিবাদ এবং ড্রাগের ডিলার ছিল। এই জেনারেল এগুলো করতো। আজকে দেখেন সেই বাংলাদেশকে তারা সেই দিকে নিয়ে যাচ্ছে। পঁচিশ টন ড্রাগ আনা, এটাকে আপনি কি মনে করেন? অস্ত্রের চাইতেও এটা ভয়ঙ্কর। আমি আবারও বলি যে আমরা জানি যে তারা চিটাগাং অস্ত্র নিয়ে আসতেছে, ঢাকায় অস্ত্র নিয়ে আসতেছে, আমরা সেগুলো জানি। এবং তারা দেখেন এত কড়াকড়ি রাখার পরেও, এত কড়া, এত গার্ড রাখার পরেও, এত গোপন রাখার পরেও তাদের পঁচিশ টন ড্রাগের কথা ফাঁস হয়ে গেল। তাহলে অস্ত্র কত এসেছে, জঙ্গি কতগুলো এসেছে? কিন্তু জি বলেন।
আমি ফরিদ ভাই আলোচনায় আসবো। আমি একটু নাদেল ভাইয়ের কাছে মানে একদম সাংগঠনিক কিছু প্রশ্নের দিকে আসলে যেতে চাই। যেরকম অনেক জায়গায় নাদেল ভাই প্রশ্ন হচ্ছে যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী Sheikh Hasina ভারতে অবস্থানকালীন সময় তিনি তৃণমূলের সঙ্গে কথা বলছেন, লাইভে আসছেন এবং অনেক বিষয় তিনি দিক নির্দেশনা দিচ্ছেন, কিন্তু এই যে তেরোই নভেম্বরের যে লকডাউন কর্মসূচি, এইরকম একটা গুরুত্বপূর্ণ কর্মসূচি কেন প্রধানমন্ত্রী নিজের থেকে মানে বললেন না, বা তিনি কেন মানে এই ঘোষণাটা তার কাছ থেকে এলে কি তৃণমূল মানে যে বিভক্তির জায়গা থাকে, একটা কনফিউশন থাকে যে আসলে এটা আওয়ামী লীগের কেন্দ্রীয় ডিসিশন কিনা, এই ধরনের কোনো কনফিউশন থাকতো না। তো মানে কি কারণে আসলে নেত্রী কেন নির্দেশনাটা সরাসরি নিজে দিচ্ছেন না?
দেখুন, আমি আপনি এটা বলেছেন তো আরেকটি কথাও আমাদের বিভিন্ন জায়গা থেকে শুনতে হয় যে দলের মুখপাত্রকে বা এই ধরনের কিছু নিয়োগ দেওয়া হচ্ছে না কেন? দেখুন, এখন পর্যন্ত আমরা দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পরে থেকে আমাদের আওয়ামী লীগের নেতৃবৃন্দ যারা senior presidium member, joint secretary, তারা তো দলের দায়িত্বশীল পদে রয়েছে। আওয়ামী লীগের প্রেসিডিয়ামের মেম্বার বা জয়েন্ট সেক্রেটারি তারা কিন্তু দলের একদম পক্ষ থেকেই যা তারা বলেন, তাদের যে নির্দেশনা সেটা কিন্তু দলের সেন্ট্রাল কমিটির সিদ্ধান্ত, এই জায়গায় কোনো ধরনের দ্বিধাদ্বন্দ্ব নেই। তো তারাই কিন্তু নির্দিষ্ট একজন না, যারা যারা কথা বলছেন তারাই কিন্তু আমাদের দলের, আপনি ধরে নিতে ধরে নিতে না মানে তারাই কিন্তু এই মুহূর্তে আমাদের দলের মুখপাত্র হিসেবে তারা দায়িত্ব পালন করে যাচ্ছেন এবং তারা করে যাচ্ছেন আমাদের দলের সভানেত্রীর সরাসরি নির্দেশনায়। আচ্ছা, এখন আপনি যে প্রশ্নটা করলেন তেরো তারিখ, তেরো তারিখ আপনি আমাকেও কিন্তু বলেছিলেন যে তেরো তারিখে আহ ঘিরে আওয়ামী লীগের কি পরিকল্পনা বা আমাদের কর্মসূচিটা কি, সেই জায়গায় আমি শুধু এই জায়গাটা উত্তর না দিয়ে আমি কিন্তু বেশ পেছন থেকে বলেছি, সেটা কিন্তু উদ্দেশ্যমূলক ভাবেই আমি বলেছি। হ্যাঁ, আহ বলার মূল কারণটা ছিল যে তিনি বঙ্গবন্ধুর কন্যা, তিনি আমাদের সভানেত্রী, তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী, এদেশের মানুষের সামনে তিনি শুধু স্বপ্ন দেখাননি, সেই স্বপ্নগুলোকে সফলতার গল্পে তিনি পরিণত করেছিলেন। এই দেশের কৃষক, শ্রমিক, সাধারণ মানুষকে উজ্জীবিত করে আমাদের অর্থনীতি, আমাদের সমাজ যে এগিয়ে যাচ্ছিল, আজকে যিনি সেই একাত্তরের পরাজিত শত্রু, স্বৈরাচার, পঁচাত্তরের খুনিদেরকে আইনের আওতায় এনেছিলেন, অর্থাৎ দেশে আইনের শাসন, মানবাধিকার তিনি প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন, করেছিলেন। দশ লক্ষর বেশি রোহিঙ্গাদেরকে আমাদের দেশে আশ্রয় দিয়েছিলেন। কেন? আমাদের সম্পদের সীমাবদ্ধতা আছে, আমাদের ভূখণ্ড তো খুব বেশি নয়, আমাদের এমনিতেই আহ জনসংখ্যা অনেক বেশি। আমাদের এই যে সমস্যাগুলোর মধ্যেও আমরা বাঙালি জাতি একটি মানবিক জাতি। আমাদের উপরে যখন পাকিস্তানিরা এই জামাত, এনসিপি এবং বিএনপির কিছু কিছু নেতাদের বাপ দাদারা নিরস্ত্র বাঙালির উপর ঝাঁপিয়ে পড়েছিল, আমাদের বাড়িঘর লুট করেছিল, আমাদের দুই লক্ষ মা বোনকে তারা নির্যাতন করেছিল, আমাদের এক কোটি মানুষ কিন্তু সেই সময় শরণার্থী হিসাবে ভারতে আশ্রয় নিয়েছিল।
তো আমাদের এই যে জাতি, আমরা বিপদে পড়ে অন্য রাষ্ট্রের, প্রতিবেশী রাষ্ট্রের আশ্রয় নিয়েছিলাম, আমরা শরণার্থী হয়েছিলাম। আজকে আমাদের পার্শ্ববর্তী কোনো জনগোষ্ঠী যদি অত্যাচার নির্যাতনে জানের বাঁচানোর তাগিদে তারা সীমান্ত অতিক্রম করে আমাদের কাছে আশ্রয় চায়, আমরা তো আশ্রয় দিতে বাধ্য। এই জাতি সেই দৃষ্টান্ত স্থাপন করেছে, যিনি নেতৃত্ব দিয়েছেন তিনি Sheikh Hasina. সেই Sheikh Hasina কে রাজনীতির দৃশ্যপট থেকে সরানোর জন্য, সেই একাত্তরের পরাজয়ের প্রতিশোধ নেওয়ার জন্য তারা ক্যাঙ্গারু কোর্টে একটি সাজানো নাটক মঞ্চায়ন করে একটি রায় দিবে, সেই রায়ের তারিখ ঘোষণা করবে, সেই রায় ঘোষণা করবে, যার বিরুদ্ধে এত কিছু হচ্ছে, সেই মহিষী নারীর সেই নীলকণ্ঠী, তিনি কি বলবেন যে তোমরা কিছু করো? এটা তো বাঙালি জাতি করবে, আওয়ামী লীগ করবে, এদেশের মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি করবে, সকল গণতান্ত্রিক শক্তি করবে, শুধু আওয়ামী লীগ কেন, সেই রিক্সা চালক ভাইটি করবে, যে কৃষিকাজ করে কৃষক, আমার সেই কৃষক ভাইটি করবে, গার্মেন্টস এর শ্রমিক বোনটি করবে, দিন আনে দিন খায় আমাদের যে লক্ষ লক্ষ কোটি মানুষগুলো রয়েছে তারা করবে। আমরা সবাই মিলে করব। গুটি কয়েক চিহ্নিত রাজাকার, স্বাধীনতা বিরোধী, খুনি, ফ্যাসিস্ট, প্রতিহিংসা পরায়ণ যে লোকগুলো আছে, এরা ছাড়া সমগ্র বাঙালি জাতি আজকে Sheikh Hasina র প্রশ্নে একাত্ম হয়েছে, একাত্ম হবে। একাত্তরে বঙ্গবন্ধু যে স্বাধীনতার ডাক দিয়েছেন, সেই সময় কিছু গাদ্দার ছিল না, আলবদর, আলশামস, রাজাকার গুলা ছিল না। সেই অপরাধ, সেই তাদের যে পরাজয়ের যে অপমান, সেটা তারা এখনো ভুলতে পারে না। এই কারণেই তো ফরিদ ভাই যেটা বললেন, বলে একাত্তরের চেতনার ব্যবসা করা যাবে না। আজকে সংবিধানের বিরুদ্ধে কথা বলে, এই সংবিধান কি ক্ষতিটা করেছে? এই সংবিধানে যে স্বাধীনতার ঘোষণা ছিল, এই সংবিধানে যে বাঙালি জাতীয়তাবাদ, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, সামাজিক ন্যায় বিচার, এই অর্থে সমাজতন্ত্র, এই শব্দ বোমা, এগুলো তাদের জন্য শব্দ বোমা। এই অন্ধ ধর্মান্ধ ধর্মভীরু আর ধর্মান্ধ কিন্তু এক শব্দ নয়, ধর্ম নিরপেক্ষতা এবং ধর্মহীনতাও এক শব্দ নয়। পাশ্চাত্যের যে সেকুলারিজম বা ধর্ম নিরপেক্ষতা বলতে যা বোঝায়, আমাদের এই পাক ভারত উপমহাদেশে সেই ধর্ম নিরপেক্ষতার সংজ্ঞা কিন্তু এক নয়। আমি আমার ধর্ম পালন করব, তুমি তোমার ধর্ম পালন করবে, সব মানুষের ধর্ম পালন করার সমান অধিকার থাকবে, রাষ্ট্র কাউকে বাধা দিতে পারবে না। এটাই হচ্ছে আমাদের ধর্ম নিরপেক্ষতা। স্বাধীনভাবে নাগরিক তার ধর্মাধিকার সে উপভোগ করবে, এটাই হচ্ছে আমাদের ধর্ম নিরপেক্ষতার কথা। এখানে কেউ যে আপনি ধর্মহীনতার কথা উৎসাহিত করা হয়নি, আপনাকে নাস্তিক হতে উৎসাহিত করা হয়নি। এতে খুব পরিষ্কার এই শব্দগুলো, এই যে জাতীয় চারটি মূল স্তম্ভ, এই সংবিধানটি ঐতিহাসিকভাবে এই আমাদের হয়তো অনেক দিক দিয়ে আমাদের দুর্বলতা রয়েছে, কিন্তু বিশ্বব্যাপী স্বীকৃত একটি আধুনিক, একটু অত্যন্ত উচ্চ মানের এই সংবিধানটি হয়েছে। যারা করেছিলেন তারা জনপ্রতিনিধি ছিলেন, এদের মধ্যে অনেকে আইনজ্ঞ ছিলেন। ডক্টর কামাল হোসেন আজকে আমাদের দলে নেই, কিন্তু তার মতো মানুষ ছিলেন। আমিরুল ইসলামরা এটা করেছেন। এই যে হারামজাদা এই আলী রিয়াজ, আমার ফরিদ ভাই বাম বলেছেন, আমি দুঃখিত আমাকে একটি খারাপ শব্দ ব্যবহার করতে হলো, যে এই জাতিকে নিয়ে খেলনা ছলে যে কাজগুলো করলো, সে যে তথাকথিত তথাকথিত জুলাই সনদ আর ঐক্যমত গুলো করলো, ওইখানে কতজন আইনজ্ঞ ছিলেন? একটা সংবিধান প্রণয়ন করতে হলে জনপ্রতিনিধি এবং আইনজ্ঞ লাগে। আপনি ডাক্তারি করবেন, আপনি ইঞ্জিনিয়ার হবেন, আপনি আদালতে প্র্যাকটিস করবেন, আপনার একাডেমিক জ্ঞান থাকতে হবে না? আপনি রাস্তা থেকে ধরে নিয়ে গেলেন, আপনি সেই মিটিংগুলোতে মানুষ দেখার জন্য জুনায়েদ সাকি তার বউরে নিয়ে গেছে, তার দলের সেক্রেটারি নিয়ে যেতে পারে নাই।
আমি আমি একটু
এটাই তো জাতীয় ঐক্যমতের।
আমরা একদম শেষ পর্যায়ে আসলে জুনায়েদ সাকির বোধহয় পার্টিতে তার ওয়াইফ, তার দুই একজন ভাই ছাড়া ওই আসলে কেউ নাইও তেমন, বেচারা করবেটা কি, এ মানে কিছু তো নিয়ে যেতে হবে আসলে, যা পেরেছে নিয়ে গিয়েছে। তো নাজমুল ভাই, একদম লাইভের শেষ পর্যায়ে আপনার কাছে জাস্ট একটা প্রশ্ন রেখে, মানে সর্বশেষ প্রশ্ন রাখছি আপনার কাছে, সেটা হচ্ছে তেরোই নভেম্বরের লকডাউন আপনার দিক থেকে, যেহেতু আমাদের যে তৃণমূল নেতাকর্মীরা রয়েছে তারা অনেকেই আপনার মতো যারা রয়েছেন আপনাদের মুখের দিকে তাকিয়ে থাকে, আপনাদের নির্দেশনা, আপনারা কিভাবে মানে আহ্বানটা জানান, সেই আহ্বানের অপেক্ষায় থাকে। তো নাদিম ভাই, আমার একটা প্রশ্ন, এবার তেরোই নভেম্বরের যে মানে কর্মসূচি, সেটা কি আপনারা মানে ইউনিট ভিত্তিক করতেছেন নাকি আসন ভিত্তিক? আপনি আপনার তৃণমূল কর্মীদেরকে কিভাবে আসলে অ্যাক্টিভলি এটাকে সফল করবার জন্য আহ্বান জানাবেন, যদি আপনার দিক থেকে আহ্বানটুকু আমাদেরকে আর কি জানার সুযোগ দেন।
আচ্ছা, আমি খুব ছোট করে বলবো, এক মিনিটে। আমরা এই কর্মসূচিটা শুধু রাজনৈতিক কারণেও না, আমাদের কিছু দায়বদ্ধতা আছে বঙ্গবন্ধু কন্যার প্রতি, বঙ্গবন্ধুর প্রতি। এই দেশটাকে কোথা থেকে কোথায় তিনি নিয়ে গেলেন, তার বিরুদ্ধে এই সাজানো যে ষড়যন্ত্রটা হবে, আমরা যে যেখানে আছি যেভাবে পারি আমাদের সর্বোচ্চটা দিয়ে আমরা প্রতিবাদ করব, আমরা মিছিল করব, আমরা হ্যান্ডবিল বিলি করব। আমরা লকডাউনের কথা বলেছি, ঢাকায় বিভিন্ন ধরনের আমাদের সভা সমাবেশের কথা আমরা বলেছি। আমাদের প্রত্যেকটি জেলা উপজেলা আমাদের এই কর্মসূচিগুলো পালন করা হবে। লকডাউনের জন্য আমরা দেশের মানুষের কাছে অনুরোধ করি, প্রিয় দেশবাসী, এই দেশটাকে আবার আমরা একটি শান্তির জনপদে আমরা যে স্বপ্ন দেখি সকলে মিলে বাঙালি জাতি একটি সুখী সমৃদ্ধশালী সোনার বাংলা হবে, তার জন্য আমরা একদিন ঘরে থাকি। একদিন ঘর থেকে বের না হলে এমন কোনো ক্ষতি হবে না। আমরা জনগণের মুখোমুখি দাঁড়াতে চাই না। আওয়ামী লীগ জনগণের পক্ষে দল। আমরা সেই হরতাল অবরোধ বা সেই তেরো চোদ্দতে বিএনপি জামাত যে অগ্নি সন্ত্রাস করেছিল, আমরা সেগুলো করতে চাই না। কোনোভাবে যেন আমাদেরকে সেই অপবাদ দিতে না পারে, এই কারণে আমরা সতর্ক আছি। আমরা এত ক্ষয়ক্ষতি হচ্ছে, আমরা কি গ্রামীণ ব্যাংক আমাদের চোখে পড়ে না? বিএনপি জামাতের নেতাকর্মীর বাড়ি আমাদের চোখে পড়ে না? আমাদের কত হাজার হাজার নেতাকর্মীর বাড়িঘর পুড়িয়ে দিয়েছে, ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করেছে। আমরা কি প্রতিশোধ নিয়েছি? আওয়ামী লীগ প্রতিশোধের রাজনীতি করে না। আওয়ামী লীগ দেশের মানুষের জন্য রাজনীতি করে। আমাদের নেত্রী যেরকম নীলকণ্ঠী, অনেক কষ্ট দুঃখ সহ্য করে তিনি নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, রাজনীতি করে যাচ্ছেন, দেশের মানুষের জন্য কাজ করে যাচ্ছেন। আমরা তার আদর্শে অনুপ্রাণিত। আমরা জনগণের কাছে প্রথমে উদাহরণ অনুরোধ রাখি, আহ্বান রাখি, আপনারা একদিন ঘরে থাকুন, আপনারা সরব না হোক, নীরবে প্রতিবাদটা করুন। আর আমাদের নেতাকর্মীরা, তাদের কাছে আমার অনুরোধ, আহ্বান, নিজেদেরকে নিরাপদ রাখুন, নিরাপদ রেখে লকডাউন করার জন্য আপনারা নিজেদের অবস্থান থেকে যা যা করা প্রয়োজন করুন। কোনো সন্ত্রাসী, কোনো বিশেষ রাজনৈতিক গোষ্ঠী অথবা প্রশাসন যদি বাড়াবাড়ি করে, এই বাংলাদেশে আমরাও থাকবো। এই বাংলাদেশের চিত্র একরকম থাকবে না। যে আদালতে যে রায় দিবেন তার পরিবার এই বাংলাদেশে থাকতে হবে। আফগানিস্তানে কতজন আমেরিকায় গিয়েছিল, এই দেশে থাকতে হবে বাচাধনরা, সেই কথাটা মনে রেখো।